বছর হলো আমি এখানে এসপি হিসাবে পোস্টিং নিয়ে এসেছি, অথচ এই 3 বছরে একটা কিডন্যাপেরও কিনারা করতে পারিনি। আর এভাবে চললে তো সাধারণ মানুষ আমাদের এই পোশাক, টুপি আর টুপিতে লাগানো এই ন্যায়ের প্রতীক অশোক স্তম্ভকে কোনোদিন সম্মান করবে না।
হ্যাঁ, আমি সবটাই বুঝতে পারছি স্যার। আসলে মানে
আসলে আমাদের বিচার বুদ্ধিগুলো সব লোপ পাচ্ছে, চেতনার অবনতি ঘটছে। তাই তো ক্রিমিনালদের ধরার পরিবর্তে নেতা মন্ত্রীদের পা ধরতে হচ্ছে।
স্যার স্যার আপনি
জানেন কাঞ্চনবাবু, আমি তো এই নীলপুরেই জন্মেছিলাম। তখন কি সুন্দর ছিল এই নীলপুর, ভালোবাসা ছিল, স্নেহ মায়া মমতার শাসন ছিল। আর এই নীলপুর উচ্চ বিদ্যালয়, এখানেই তো আমি পড়াশোনা করেছি। জানেন, আমাদের হেড স্যারের নাম ছিল শান্তিবাবু। উনি না আমাদের প্রত্যেককে ডেকে ডেকে জিজ্ঞেস করতেন, এই তোরা সব বড় হয়ে কি হতে চাস? আমি তো আনন্দের সঙ্গে বলতাম, স্যার আমি বড় হয়ে পুলিশ হতে চাই, আর পুলিশ হয়ে এই নীলপুরে পোস্টিং নিতে চাই। স্যার হেসে বলতেন, আরে দূর বেটা, এখানে চোর ডাকাত কোথায়, এখানে তো সব ভালো মানুষ। কিন্তু কাঞ্চন বাবু, 3 বছর এখানে দায়িত্ব নেওয়ার পরেও বলতে বাধ্য হচ্ছি, ওই নীলপুরের ভালো মানুষগুলো না সব কালো মানুষ হয়ে গেছে।
হ্যাঁ, তা যা বলেছেন স্যার। তা না হলে 3 বছরে প্রায় 70 জন মানুষ উধাও হয়ে যায়। কে বা কারা গ্রামবাসীদের কিডন্যাপ করছে আমরা তো কিছু ধরতেই পারছি না।
এইখানেই তো আমার সমস্যা। আচ্ছা, ক্রিমিনালদের যদি ধরতে নাই পারবো, তাহলে পুলিশের চাকরিটা নিলাম কেন? কোন রাজনৈতিক দলে নাম লিখিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তো মন্ত্রী হতে পারতাম।
মানে?
মানে এখন তো একটাই লাভজনক পেশা, ভোটে যেত আর মন্ত্রী হয়ে যাও। মানুষকে পরিষেবা দিতে পারো বা নাই পারো, তোমার ব্যাংক ব্যালেন্সটা কিন্তু করে বাড়বে।
কিন্তু স্যার, সব নেতা মন্ত্রী তো একরকম নয়, কিছু ভালো মানুষও তো আছে।
মানছি, কিন্তু কাঞ্চনবাবু, মাঠে যখন 10 জন খেলোয়াড় খেলে না, সেখানে যদি একজন ভালো খেলে, সেই টিম কোনোদিন জিততে পারে না।
এই যে স্যার, আপনি এখানে থানায় গিয়েছিলাম জানেন, ছোটবাবু বললেন আপনি নাকি এসপি সাহেবের বাড়িতে গেছেন, তাই এখানে আসতে বাধ্য হলাম স্যার।
বাধ্য হবার কারণটা জানতে পারি?
কারণ আবার একজন নিরুদ্দেশ স্যার।
What?
হ্যাঁ স্যার, ওই মদন চাষির মেয়ে। আপনারা তো জানেন যে আমাদের গ্রামে প্রায় সব কটা টিউবওয়েল থেকে আর্সেনিক যুক্ত জল বেরোয়, তাই আমরা ওই বোস পুকুরের জল খাই। আর ভোর রাতের দিকে মদনের আইবুড়ো মেয়েটা ওই বোস পুকুরে জল আনতে গিয়েছিল, আর বাড়ি ফেরেনি sir.
Oh my God, oh my God, just পাগল হয়ে যাব।
হ্যাঁ স্যার, প্লিজ স্যার, আপনি একটু শান্ত হন, আমি তো সব দেখছি। এই জনার্দন, মদন চাষি কি থানার মিসিং ডায়েরি করেছে?
হ্যাঁ স্যার, দেখে এলাম মদনের বউটা থানায় বসে হাওয়া করে কাঁদছে স্যার।
আচ্ছা, মিসিং ডায়েরি করে কি লাভ? এর আগেও তো প্রত্যেকে মিসিং ডায়েরি করেছে, আমরা কোন সুবিচার দিতে পেরেছি? ধরতে পেরেছি আসল অপরাধীদের?
তাহলে কি হবে স্যার? এইভাবে চলতে থাকলে তো একদিন নীলপুর ফাঁকা হয়ে যাবে স্যার।
তার আগেই আইনের অন্ধকার দিয়ে আমি আসল অপরাধীকে ধাক্কা দিয়ে দেবো। সে যেই হোক তাকে বুঝিয়ে দেবো, তুমি যতই বেআইনের খোকা হও, আমি তোমার আইনের বাপ।
হ্যাঁ,
কাঞ্চনবাবু, যারা কিডন্যাপ হয়েছে তাদের আনুমানিক বয়সটা কিরকম?
আবার তা ধরুন এই 30 থেকে 40-এর মধ্যে।
তার মানে কোনো বয়স্ক মানুষকে কিডন্যাপ করা হচ্ছে না,
না স্যার, সেরকম কোনো রিপোর্ট এখনো পাইনি। আর তাছাড়া থানায় যে সমস্ত ক্রিমিনালদের রেকর্ড ছিল তাদের প্রত্যেককে ধরে ধরে জিজ্ঞাসাবাদ করেছি, কিন্তু কোনো ফল হয়নি স্যার.
তার মানে কোনো চেনা অপরাধী এ কাজ করছে না, অচেনা।
You are right sir.
হয়তো সে আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাকে আমরা ট্রেস করতে পারছি না। এই কাঞ্চনবাবু, আপনি যেভাবে তদন্তটা করছেন তদন্তটা চালিয়ে যান, দেখছি কি করা যায়।
ওকে স্যার, আমি তাহলে এখন আসি স্যার। এই
চলো।
আমি আছি স্যার, নমস্কার।
চেনা ক্রিমিনাল নাকি কোনো অচেনা ক্রিমিনাল? কিন্তু কে কে সেই বাস্টার?
বাবু, ও দাদা বাবু, এই না তোমার চা। আর শোনো, রান্না বান্না সব হয়ে গেছে, অফিসে বেরোনোর সময় দুটো খাওয়া দাওয়া করে যেও, না হলে তো সারাদিন চোর ডাকাতে পাল্লা করে আর তোমার খাওয়াই হবে না।
খেয়ে যাব।
শুনলাম একটা মেয়ে নাকি উদয় হয়ে গেছে।
একদম ঠিক শুনেছিস, আজকে ভোরবেলার ঘটনা।
হায় ঈশ্বর, এই নীলপুরে হলো নাকি?
আরে আমি ভেবে কুলকিনারা পাচ্ছি না, আর তুই কি ভেবে কি করবি বলতো? যাকে খোকা কোথায় রে?
মানে তোমার ছেলের কথা বলছো?
আরে হ্যাঁ, খোকাকে খোকা বলবো না, তাহলে কি তোর মতো বুড়োকে খোকা বলবো?
সে তো সেই সকালবেলা দুটো খেয়ে বাইকটাকে বগল দাবা করে চড়তে বেরিয়েছে।
না রে মতি, খোকাটাকে আর মানুষ করতে পারলাম না। কতবার বলেছি যে খোকা তুই মানুষ হ, কে শোনে কার কথা, শুধু আড্ডা আড্ডা আর আড্ডা।
কাল রাতেও ওর মুখ থেকে আমি মদের গন্ধ পেয়েছি, এই বলে রাখলাম।
না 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 রে মতি, খোকা হইচই করতে আড্ডা মারতে ভালোবাসে, এইগুলো ঠিক আছে, কিন্তু না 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 না, খোকা মস্ত ছয় না।
খোকাকে খোকাকে এইভাবে তুমি আশকারা দিচ্ছ?
ওরে বাবা, এটা আশকারা নয়, এটা ভালোবাসা। মা মরা ছেলে, আচ্ছা আমি না ভালোবাসলে কে ভালোবাসবে বল?
তা ভালোবাসা ক্ষতি নেই, তবে খোকাকে যেন আদরে আমার বাঁধন তৈরি করো না।
হুম, তোর কোনো চিন্তা নেই রে মতে, আমার খোকা সোনার টুকরো ছেলে।
হ্যাঁ কাঞ্চনবাবু বলুন।
একটা কথা জানাবার ছিল স্যার।
তা ছিল যখন ধরে রেখেছেন কেন, বলে ফেলুন।
খানিকক্ষণ আগে আমি আর দত্তবাবু একটা তদন্তের স্বার্থে বোসপুকুরের দিকে গিয়েছিলাম।
মানে যেখানে সকালবেলা মেয়েটা মিসিং হয়েছে, তাই তো?
Right sir. আর বোসপুকুরের পাশ থেকে আমরা একটা ছেলেদের মানি ব্যাগ কুড়িয়ে পাই স্যার।
Money bag, good. আচ্ছা আচ্ছা, মানি ব্যাগটার ভেতর কোনো ছবি টবি বা কিছু পেয়েছেন?
আছে স্যার।
Very good.
ছবিটা
হ্যাঁ বলুন,
ছবিটা আপনার,
বলুন। হোয়াট? আরে কি আবল তাবল বলছেন? ওই মানি ব্যাগে আমার ছবি কোথা থেকে আসবে?
কারণ মানি ব্যাগটা
Speak out, speak out.
আপনার ছেলে খোকা।
Kanchan!